চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি আমার chicken biryani রান্নাটা। খুবই সিম্পলভাবে কম মশলায় রান্না করেছিলাম মজাদার chicken biryani, আর একেবারে নতুন আলু দিয়ে রান্না করাতে এটার টেস্টটা কিন্তু আরও বেশি বেড়েছে। আর আজকে আমি এখানে সোনালি কক মুরগি যেটা আছে সেটা দিয়ে রান্না করেছি। আর পোলাও চাল নিয়েছি এক কেজি। চলুন রান্না করে নিই। প্রথমে একটি প্যানে হাফ কাপ তেল দিয়ে হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা এলাচ দারচিনি দিয়ে ভালো মতো পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচের মতো বাদাম আর পোস্তদানা বাটা একসাথে দিয়ে দিলাম তিন টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট। সব কিছু দিয়ে ভালো মতো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দিচ্ছি। এখানে আমি একটু পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়, মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। দেখুন বেশ অনেকটা তেল উঠে এসেছে। এরপর আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে দিলাম এক টেবিল চামচের মতো গরম মশলা, হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এক চামচের মতো ধনিয়া গুঁড়ো। এরপর ভালো মতো আমি মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। খুব ভালো মতো একটু সময় নিয়ে মশলাটা কষাতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে করে পুড়ে না যায়। আর দেখুন মশলাটা কষিয়ে একেবারে তেল উপরে চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা অনেকখানি কষানো হয়েছে। বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। আর একটু নাড়াচাড়া করে এটাকে কষিয়ে নিচ্ছি। কাঁচামরিচগুলো হালকা একটু ভেঙে দিলাম যাতে করে ফ্লেভারটা পুরো মশলার সাথে ছড়িয়ে যায়। দেখুন এই সময় কিন্তু প্রায় হয়ে গিয়েছে মশলাটা। এরপর আমি এখানে মুরগি অ্যাড করব। এখানে আমি প্রায় দুই কেজির মতো মুরগি নিয়েছি। এটা ভালো মতো আমি ধুয়ে কেটে ঝরিয়ে নিয়েছিলাম। মশলাটার সাথে খুব ভালো মতো কষিয়ে নেব মুরগিটাকে। আর এখানে আমি বড় সাইজের সোনালি কক মুরগিগুলো সেগুলো নিয়েছি। তারপর খুব ভালো মতো এটাকে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম পানি দিইনি, ঢেকে ভালো মতো একটু কষানোর পর সামান্য একটু পানি দিয়ে মুরগিটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করেছি। আর এই সময় কিন্তু বেশ অনেকটা পানি উঠেছিল, তাই আমি একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি দুই টেবিল চামচের মতো দই দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টি দই দিতে পারেন, আবার হালকা টক দইও দিতে পারেন। এখানে ভালো মতো একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো দুধ। আর দেখুন অনেকটা পানি চলে এসেছে, তাই আমি আর পানি অ্যাড করছি না। এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো গুঁড়ো। এবারে সবকিছু দিয়ে কাঁচামরিচ দিয়ে এটাকে একেবারে ঢেকে দেবো মাংসটা সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেলে মাংসটা থেকে আমি মশলাটা আলাদা করে নিলাম। এই মশলাতেই কিন্তু আমি বাকি পোলাওটা রান্না করব। মশলাটা একটি প্যানে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু আমি এক কেজি চাল নিয়েছি, এখানে আমি দেড় কেজি পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। ফুটে আসা পর্যন্ত ওয়েট করছিলাম। এরপর কাঁচামরিচ দিয়ে চালগুলো ভালো মতো ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু বলক আসা পর্যন্ত ওয়েট করছি। যখন হালকা একটু হয়ে আসবে তখন কিন্তু আমি দিয়ে দিলাম নতুন আলু আর আমার রান্না করে রাখা মুরগির মাংসটা। এই সব কিছু দিয়ে খুব ভালো মতো রান্না করে নিচ্ছি। এরপর ভালো মতো মাংসটার সাথে চালটা মিক্সড করে ঢেকে দিয়ে দেবো একেবারে দমে। আপনারা এখানে ঘি অ্যাড করলে আরও বেশি ফ্লেভার হবে। জাস্ট আমি ঘরোয়া উপকরণে দেখাচ্ছি, আজকে ঘি দেইনি, তাই একেবারে সিম্পলভাবে দেখালাম। এরপর কিন্তু হয়ে গেল আমার বিরিয়ানিটা। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আমি প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো দমে রেখেছিলাম। এটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছিল, আর কম মশলায় রান্না করার পরও কিন্তু খুবই টেস্ট ভালো ছিল। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।